আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আল্লাহ তাআলার মহামূল্যবান পঞ্চাশটি উপদেশ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এই ভিডিওটিতে আঞ্চলিক ভাষা ব্যবহার করা হয়েছে যেন সাধারণ মানুষও বুঝতে পারে, কারণ পবিত্র কোরআনুল কারিমের ভাষা সাহিত্যিক ভাষা, যা শুধু শিক্ষিতরাই বুঝতে পারে, আর এ কথাগুলো সাধারণ মানুষের অনেক প্রয়োজন। তাই গুরুত্বপূর্ণ তথ্যবহুল এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। নাম্বার এক, সত্যকে মিথ্যা দিয়ে ঘোলা করবে না এবং জেনে শুনে সত্য গোপন করবে না। সূরা আল বাকারা আয়াত বিয়াল্লিশ। নাম্বার দুই, ঘুষ খাবে না এবং ঘুষ দিবে না। সূরা আল বাকারা আয়াত একশো অষ্টাশি। নাম্বার তিন, অন্য টাকা পয়সা সম্পত্তি জেনে শুনে অন্যায়ভাবে দখল করবে না। সূরা আল বাকারা আয়াত একশো অষ্টাশি। নাম্বার চার, কাছের আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখবে। সূরা আল বাকারা আয়াত তিরাশি এবং সূরা আন-নিসা আয়াত ছত্রিশ। নাম্বার পাঁচ, কারো কোনো উপকার করলে তা তাকে মনে করিয়ে দিয়ে কষ্ট দিবে না। সূরা আল বাকারা আয়াত দুইশো বাষট্টি। নাম্বার ছয়, এতিম এবং অভাবী মানুষদেরকে সাহায্য করবে। সূরা আল বাকারা আয়াত তিরাশি এবং সূরা আন-নিসা আয়াত ছত্রিশ। নাম্বার সাত, অন্যকে কিছু সংশোধন করতে বলার আগে অবশ্যই তা নিজে মানবে এবং কথার চেয়ে কাজের প্রভাব বেশি। সূরা আল বাকারা আয়াত চুয়াল্লিশ। নাম্বার আট, যে কোনো মানুষের সাথে কথা বলার সময় ভদ্র ও মার্জিতভাবে কথা বলবে। সূরা আল বাকারা আয়াত তিরাশি। নাম্বার নয়, মনের মধ্যে যা আছে সেটাই মুখে বলবে। সূরা আলে ইমরান আয়াত একশো সাতষট্টি। নাম্বার দশ, মা বাবার সাথে সবচেয়ে ভালো সম্পর্ক রাখবে ও ভালো ব্যবহার করবে। সূরা আন-নিসা আয়াত ছত্রিশ। নাম্বার এগারো, যাদেরকে আল্লাহ বেশি দিয়েছেন তাদেরকে হিংসা করবে না, সে যদি তোমার নিজের ভাই বোনও হয়। সূরা আন-নিসা আয়াত চুয়ান্ন। নাম্বার বারো, কারোর সাথে দেখা হলে তাকে সুন্দর সম্ভাষণ জানাবে, সালাম দিবে। কেউ তোমাকে সম্ভাষণ জানালে তাকে তার থেকে আরও ভালোভাবে সম্ভাষণ জানাবে, সালাম দিবে। যদি সেটা না পারো, অন্তত সে যেভাবে দিয়েছে সেভাবে জানাবে। যেমন কেউ যদি আসসালামু আলাইকুম বলে, জবাবে ওয়ালাইকুম আসসালাম অথবা ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ এই পর্যন্ত বলবে। নাম্বার তেরো, বন্ধু এবং প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখবে। সূরা আন-নিসা আয়াত ছত্রিশ। বিপদে পড়া পথিক যাত্রীদেরকে সাহায্য করবে। সূরা নিসা আয়াত ছত্রিশ। নাম্বার পনেরো, যারা তোমার অধীনে কাজ করে এবং দাসদাসী বা কাজের লোকদের সাথে সুন্দর ব্যবহার করবে। সূরা নিসা আয়াত তিন। নাম্বার ষোলো, যারা ভালো কাজ করছে তাদেরকে ভালো কাজে সাহায্য করবে, উৎসাহ দিবে, তাদের সাথে ভালো কাজে যোগ দিবে। যারা খারাপ কাজ করে তাদেরকে কোনো ধরনের সাহায্য করবে না। নাম্বার সতেরো, যারা আল্লাহর বাণীকে গুরুত্ব দেয় না, তা নিয়ে অবহেলা করে, হাসি ঠাট্টা করে, তাদের কাছ থেকে সরে যাবে। সূরা আল আনাম আয়াত সত্তর। নাম্বার আঠারো, কেউ ভুলে দোষ করে ক্ষমা চাইলে এবং নিজেকে সংশোধন করলে তাকে আগ্রহ নিয়ে কোনো রাগ চেপে না রেখে ক্ষমা করে দিবে। সূরা আল আনআম আয়াত চুয়ান্ন এবং সূরা আলে ইমরান আয়াত একশত চৌত্রিশ। নাম্বার উনিশ, নোংরামি অশ্লীল কাজের ধারের কাছেও যাবে না, সেটা গোপনে হোক আর প্রকাশ্যে। সূরা আল আনআম আয়াত একশো একান্ন। নাম্বার বিশ, কথা বলার সময় কারো পক্ষপাতিত্ব করবে না, সেটা যদি নিকট আত্মীয়ের বিরুদ্ধেও হয়। সূরা আল আনআম আয়াত একশো বাহান্ন। নাম্বার একুশ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। সূরা আত-তাওবা আয়াত একশো আট। নাম্বার বাইশ, মানুষকে বিচক্ষণভাবে মার্জিত কথা বলে আল্লাহর পথে ডাকবে, তাদের সাথে অত্যন্ত ভদ্র ও শালীনভাবে যুক্তিতর্ক করবে। সূরা আন নাহাল আয়াত একশো পঁচিশ। নাম্বার তেইশ, জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, যোগ্যতা নির্বিশেষে সব মানুষকে সম্মান করো। সূরা আল বানি ইসরাইল আয়াত সত্তর। নাম্বার চব্বিশ, কাউকে কথা দিলে অবশ্যই কথা রাখবে, তোমার প্রত্যেকটা অঙ্গীকারের ব্যাপারে তোমাকে জিজ্ঞাসা করা হবে। সূরা বানি ইসরাইল আয়াত চৌত্রিশ। নাম্বার পঁচিশ, তোমার যা সম্পর্কে সঠিক জ্ঞান নেই তা অন্ধ অনুসরণ করবে না, কারণ আল্লাহর আদালতে তোমার দৃষ্টি, শ্রবণ এবং হৃদয় এই সব কিছুর বিচার করা হবে। সূরা বানি ইসরাইল আয়াত ছত্রিশ। নাম্বার ছাব্বিশ, দেমাগ দেখিয়ে চলাফেরা করবে না। সূরা আল বানি ইসরাইল আয়াত সাঁইত্রিশ। নাম্বার সাতাশ, কখনো মিথ্যা কথা বলবে না। সূরা আল হাজ আয়াত তিরিশ। নাম্বার আঠাশ, ফালতু কথা বলবে না এবং অন্যর ফালতু কথা শুনবে না। যারা ফালতু কথা বলে, অপ্রয়োজনীয় কাজ করে সময় নষ্ট করে, তাদের কাছ থেকে সরে যাবে। সূরা আল মুমিনুন আয়াত তিন এবং সূরা আল কাসাস আয়াত পঞ্চান্ন। নাম্বার উনত্রিশ, বিপরীত লিঙ্গের প্রতি দৃষ্টি নত রাখো, কাম দৃষ্টি নিয়ে তাকাবে না, এক পলকের জন্য নয়। সূরা আন-নূর আয়াত তিরিশ ও একত্রিশ এবং সূরা আল মুমিন আয়াত উনিশ। নাম্বার তিরিশ, কারো সম্পর্কে কিছু শুনলে তার সম্পর্কে ভালো ধারণা রাখো, যতক্ষণ পর্যন্ত তুমি তার সম্পর্কে সঠিক তথ্য না পাচ্ছ।
অন্যদেরকে নির্দোষ হিসাবে নিবে যতক্ষণ না তার দোষ প্রমাণিত হয়। সূরা আন-নূর আয়াত বারো। নাম্বার একত্রিশ, কাউকে জিজ্ঞাসা না করে এবং সুন্দর সম্ভাষণ না জানিয়ে তার ঘরে কখনো ঢুকে পড়বে না। সূরা আন-নূর আয়াত সাতাশ। নাম্বার বত্রিশ, যখন তুমি নিজের ঘরে আসবে বা অন্য কারো ঘরে যাবে, ঘরে যারা আছে তাদেরকে সুন্দর সম্ভাষণ জানাবে এবং তাদের জন্য আল্লাহর কাছে কল্যাণ কামনা করবে। সূরা আন-নূর আয়াত একষট্টি। নাম্বার তেত্রিশ, যদি কোনো ব্যাপারে তোমার সঠিক জ্ঞান না থাকে তাহলে সে ব্যাপারে মুখ বন্ধ রাখো। তোমার মনে হতে পারে এসব সামান্য ব্যাপারে সঠিকভাবে না জেনে কথা বললে অত সমস্যা নেই, কিন্তু তুমি জানো না সেটা হয়তো মহান আল্লাহর কাছে কোনো ভয়ঙ্কর ব্যাপার। সূরা আন-নূর আয়াত এক ও চোদ্দ। নাম্বার চৌত্রিশ, বিনয়ের সাথে চলাফেরা করবে। সূরা আল ফুরকান আয়াত তেষট্টি। নাম্বার পঁয়ত্রিশ, অজ্ঞ বর্বর বিপদগামী লোকজন অপ্রয়োজনীয় কথাবার্তা খামোখা যুক্তিতর্ক করতে গেলে তাদেরকে সালাম জানিয়ে সরে যাবে। সূরা আল ফুরকান আয়াত তেষট্টি। নাম্বার ছত্রিশ, যারা ফাইজলামি করে তাদের কাছ থেকে নিজের সম্মান বজায় থাকতে সরে যাবে। সূরা আল ফুরকান আয়াত বাহাত্তর। নাম্বার সাঁইত্রিশ, অন্ন, বস্ত্র, বাসস্থান, সংস্থানের জন্য যাদের আনুগত্য করছো তাদের কোনো ক্ষমতা নেই তোমাকে কিছু দেবার, শুধুমাত্র আল্লাহর কাছে চাও। সূরা আল আনকাবুত আয়াত সতেরো। নাম্বার আটত্রিশ, চিৎকার করবে না, কর্কশভাবে কথা বলবে না, নম্রভাবে কথা বলবে। সূরা লুকমান আয়াত উনিশ। নাম্বার উনচল্লিশ, তাড়াহুড়ো করবে না, ধীরে সুস্থে চলাফেরা করবে। সূরা লুকমান আয়াত উনিশ। নাম্বার চল্লিশ, খাবারের দাওয়াত পেলে যখন যেতে বলেছে তখনই যাবে, বেশি আগে যাবে না। খাওয়া হয়ে গেলে দেরি না করে চলে আসবে, যাতে তাদের অসুবিধা না হয়। সূরা আল আহজাব আয়াত তিপ্পান্ন। নাম্বার একচল্লিশ, কোনো ভনিতা না করে ধোঁকা না দিয়ে যা বলতে চাও পরিষ্কার করে বলবে। সূরা আল আহজাব আয়াত সত্তর। নাম্বার বিয়াল্লিশ, দুষ্টু খারাপ কেউ তোমাকে কোনো খবর দিলে সেটি ভালো করে যাচাই করে নিশ্চিত হও, যাতে করে তুমি এমন কিছু করে না ফেলো যার জন্য পরে তোমাকে পস্তাতে হয়। সূরা আল হুজরাত আয়াত ছয়। নাম্বার তেতাল্লিশ, কাউকে নিয়ে উপহাস করবে না, টিটকারি দিবে না, ব্যঙ্গ করবে না। সূরা আল হুজুরাত আয়াত সত্তর। নাম্বার চুয়াল্লিশ, অন্যকে নিয়ে খারাপ কথা বলবে না, কারো মানহানি করবে না। সূরা আল হুজুরাত আয়াত দশ।
নাম্বার পঁয়তাল্লিশ, কাউকে কোনো বাজে নামে ডাকবে না। সূরা আল হুজুরাত আয়াত দশ। নাম্বার ছেচল্লিশ, বেশি সন্দেহ করবে না, কিছু সন্দেহ আছে যেটা করা গুনাহ। আন্দাজে ঢিল মারবে না, একে অন্যের ওপর গুপ্তচরগিরি করবে না। সূরা আল হুজুরাত আয়াত বারো। নাম্বার সাতচল্লিশ, জাতি, বর্ণ, ভাষা, যোগ্যতা নির্বিশেষে বিশ্বাসীরা সবাই ভাই ভাই, বোন বোন। তোমরা সবাই একই পরিবারের সদস্যর মতো একে অন্যের ভাই বোন হিসাবে থাকবে। সূরা আল হুজুরাত আয়াত দশ। নাম্বার আটচল্লিশ, নিজেই নিজের গুণ জাহির করে অন্যকে মুগ্ধ করার চেষ্টা করবে না। সূরা আন-নাজম আয়াত বত্রিশ। নাম্বার উনপঞ্চাশ, নিজেকে এবং নিজের পরিবারকে ঠিক করো, অন্যদেরকে ঠিক করার আগে। সূরা আত-তাহরিম আয়াত ছয়। নাম্বার পঞ্চাশ, কারো উপকার করলে তার বিনিময়ে তার কাছ থেকে কোনো উপকার, এমনকি ধন্যবাদও আশা করবে না। সূরা আল ইনসান আয়াত নয়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উক্ত পঞ্চাশটি উপদেশ মেনে চলার তৌফিক দান করুক, আমিন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।